বাবা মারা যাওয়ার পরে বৃদ্ধ মাকে ছেলেটি বউয়ের পীড়াপিড়িতে চাপাচাপিতে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। তো বৃদ্ধাশ্রমে দেওয়ার পরে বছরের পর বছর যায়, মাসের পর মাস যায়। তো ছেলেও মাকে মাঝে মাঝে দেখতে যায়, মাসে মাসে একবার, সপ্তাহে একবার, দুই সপ্তাহে একবার এরকম দেখতে যেত। তো একদিন হঠাৎ করে ছেলেটি অফিসে ছিল, তো তখন বৃদ্ধাশ্রমের ফোন থেকে একটি কল আসলো যে আপনার মা শেষ মুহূর্ত পার করছে, অর্থাৎ সে মৃত্যুর খুব সন্নিকটে, আপনার মাকে এসে শেষ দেখা দেখে যান। তো ছেলেটি মাকে এই খবর শোনার পরে মাকে তড়িঘড়ি করে দেখতে গেল। তো যাওয়ার পর মাকে বলল, মা, তোমার কি কিছু দরকার আছে, বা তুমি কি এই শেষ সময় আমার কাছে আর কোনো কিছু চাও বা চাওয়া পাওয়া আছে? তখন মা বলল যে বাবা, আমার জন্য আর কোনো কিছুই তোমার কাছে চাওয়া পাওয়া নেই, তুমি জাস্ট একটা কাজ করো, কিছু কাজ আমি তোমাকে বলবো। সেগুলো হচ্ছে এই যে বৃদ্ধাশ্রমের জানালা, এই জানালা দিয়ে শীতের সময় কনকনে ঠান্ডা ঠান্ডা আসে, আর সেই ঠান্ডাতে এই বৃদ্ধাশ্রমে যারা বৃদ্ধরা আছে তারা শীতে কাঁপতে থাকে। এই জানালাটা মেরামত করার ব্যবস্থা করো যেন কোনোভাবেই শীতের সময় ঠান্ডা বাতাসটা না আসে। আর গরমের সময় আমরা পর্যাপ্ত ঠান্ডা পানির একটা মানে দরকার থাকতো, আমাদের ঠান্ডা পানি অনেক তৃষ্ণা পেত, যেটা আমরা এখানে পেতাম না বা এখানে বৃদ্ধারা বৃদ্ধ বৃদ্ধারা পেত না। ঠান্ডা পানির একটা ব্যবস্থা গরমের সময়ের জন্য তুমি করে দাও। আর তৃতীয় নাম্বার কাজটা হচ্ছে যে এখানের খাবারের যে নিজাম, এখানের খাবারের যে রুটিন, খাবারের যেই মানে চাহিদাটা, খাবারের যেই মানসম্মত, এই মানসম্মত খাবারটা তুমি করে দাও, কারণ এখানের খাবারের অবস্থা খুবই বাজে। তো ছেলে অবাক হয়ে মাকে বলল যে মা, আমি তো তোমার কাছে মাসে মাসে আসতাম, সপ্তাহে সপ্তাহে আসতাম, তুমি তো আমাকে কখনোই এই সমস্যাগুলোর কথা বলনি, আমি তো বললে এগুলো ঠিক করে দিতাম, তো তুমি কেন বলনি, এখন কেন বলছো? তখন মা বলল যে বাবা, আমি তো ক্ষুধার কষ্ট, আমি এই খাবারের মানে বাজে অবস্থার জন্য আমি দিনকে দিন না খেয়ে পার পার করেছি, এবং গরম পানি আমি সে গরমের সময় ঠান্ডা পানির অনেক কষ্ট আমি করেছি, তৃষ্ণা পেয়েছিল আমার, এবং শীতের সময়ও আমি এগুলো, আমার তো দিন শেষ, কিন্তু বাবা তুমি যখন বৃদ্ধ হবা, তোমার ছেলে মেয়ে যখন তোমাকে এখানে রেখে যাবে, তখন তুমি কিভাবে এই কষ্টগুলো সহ্য করবা? আমি তো তোমাকে অনেক যত্ন করে লালন পালন করেছি।